আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা এখানে দেখছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন আছে এবং আমি আপনাদেরকে আজকে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন সম্পর্কে জানাবো। আপনারা যারা মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন খুঁজছেন, আপনাদের মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন বা ঠোঁট ছেঁকা দিতে চাচ্ছেন, আপনারা কী ধরনের ডিবেকার মেশিন নিয়ে আপনারা মুরগির ঠোঁট কাটতে পারেন এবং ছেঁকা দিতে পারেন। ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। এখানে আপনারা দেখছেন একটি মেশিন আছে, এই মেশিনটিকে ডিবেকার মেশিন বলা হয়। এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। তো প্রথমত আমি আপনাদেরকে মেশিনটি দেখাই এবং এই মেশিনটি হচ্ছে ফ্যান সহকারে মেশিন এবং এই মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে, একটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন এবং অপরটি হচ্ছে ফ্যান সহকারে মেশিন। ফ্যান ছাড়া যে মেশিনটি দেখতে সেম একই রকম কাজ, শুধুমাত্র মেশিনটি এই পিছনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে ফ্যান আছে, যেটি ফ্যান ছাড়া মেশিন, ওটা পিছন দিকটি পুরো একবারে সলিড থাকবে, কোনো ফ্যান থাকবে না মেশিনটির মধ্যে। এবং ফ্যান থাকা বা না থাকার সুযোগ সুবিধাটা কি? আসলে ফ্যান থাকা এবং ফ্যান না থাকার সুযোগ সুবিধাটা হচ্ছে আপনাদের যাদের মুরগির ফার্ম আছে এবং আপনাদের অনেক মুরগি আছে, যাদের মুরগি বেশি, তারা মুরগির ঠোঁট কাটার এই ডিবেকার মেশিনটি, ফ্যান সহকারে মেশিনটি অবশ্যই নিতে হবে। কারণ আপনাদের মুরগি যেহেতু বেশি, আপনাদের মেশিনটি ব্যবহারও করতে হবে অনেকক্ষণ। সেক্ষেত্রে এই মেশিনটিতে ফ্যান থাকা সত্ত্বে মেশিনটি ওভারহিট হলে পিছন দিক দিয়ে ফ্যানের সাহায্যে বাতাস বের হয়ে যায়, গরম বাতাসটি বের হয়ে যায় এবং মেশিনের সার্ভিসটি আপনি অনেকক্ষণ মেশিনের সার্ভিসটি দিয়ে থাকে, মেশিনটি ভালো আপনি ব্যবহার করতে পারবেন অনেকক্ষণ। আর ফ্যান ছাড়া মেশিনটি যাদের মুরগি কম, সেক্ষেত্রে তারা ফ্যান ছাড়া মেশিনটি নিতে পারবে। তো এবং দেখতে পাচ্ছেন এই মেশিনটি হিট বাড়ানো কমানোর ব্যবস্থা আছে, অন অফ করার সুইচ, 1 থেকে 5 পর্যন্ত হিট দিয়ে এই মেশিনটি ব্যবহার করা যায়, দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির সাথে আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। মেশিনটির সাথে 1 বছরে কোনো সমস্যা হলে এই মেশিনটি আপনারা ফ্রি সার্ভিস আমাদের থেকে করিয়ে নেবেন। আমাদের ঠিকানা মতন মেশিন পাঠিয়ে দেবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। কি সমস্যা হচ্ছে আমরা সমস্যার সমাধান করে আবার কুরিয়ারে পাঠিয়ে দেবো। এবং এই মেশিনটির সাথে একটি পাদানি পাচ্ছেন, সেই পাদানি দিয়ে মুরগির ঠোঁট কাটার সময় এই পাদানিটি ব্যবহার করা হয় এবং ছ্যাঁকা দিতে পারবেন এই ব্লেডটির সাহায্যে। এবং এই ব্লেডটি প্রতিটা মেশিন আমাদের চেক করা থাকে, দেখতে পাচ্ছেন এই মেশিনটাও চেক করা আছে। অবশ্যই আপনারা সরাসরি যারা এসে নেবেন তারা চেক করে নিতে পারবেন। তাছাড়া আমরা অবশ্যই প্রতিটা মেশিন দেওয়ার আগে আমরা চেক করে দিয়ে থাকি এবং অবশ্যই মেশিনের সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আপনারা পাচ্ছেন। তো যারা এই মেশিনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, আসতে চাচ্ছেন না, আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো নিতে পারেন, ফ্যান সহকারে মেশিন।
ফ্যান ছাড়া মেশিন, প্রতিটা মেশিনই আমাদের কাছে আছে, আপনারা প্রত্যেকটা মেশিনই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটিতে কল করতে হবে। নাম্বারটিতে কল করে আপনারা এই মেশিনের মূল্য জানতে পারবেন। মূল্য জেনে আপনারা চাইলে এই মেশিনটি অর্ডার করে মাত্র একদিনের মাথায় আপনি মেশিনটি হাতে পেয়ে যাবেন। আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো আপনারা অবশ্যই মেশিনটি নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মেশিনগুলো দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা যারা এই মেশিন নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনের মূল্য আরও বিস্তারিত জেনে নিতে পারবেন এবং সরাসরি যেহেতু মেশিন দেখতে চান যারা, তারা চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।